স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনে দাদাগিরি তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিকের। আত্মীয় চিকিৎসা করাতে হাসপাতালে যান তিনি। আউটডোরে ভিড় থাকায় মেজাজ হারিয়ে বিভাগীয় প্রধানের সঙ্গে দুর্ব্যবহার। উত্তরপাড়া তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে এই দুর্ব্যবহারের অভিযোগ উঠেছে। এই নিয়ে শশী পাঁজা কি বলছেন শোনাবো।
আমরা তীব্র নিন্দা জানাই। আমরা মনে করি ডাক্তার কিংবা যে কোনো স্বাস্থ্যকর্মীর সঙ্গে কোনো রকম দুর্ব্যবহার যেন কেউ না করে, এবং এটা খুবই দুর্ভাগ্য বিষয় যে একজন জনপ্রতিনিধি তিনি স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনের যিনি হেড অফ ডিপার্টমেন্ট আছেন ডক্টর রহমানের সঙ্গে একটা অভব্য আচরণ করেছেন। তার তীব্র খণ্ডন করি, আমরা নিন্দা করি প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন স্বাস্থ্য পরিষেবা এবং যারা স্বাস্থ্যকর্মী আছেন দুটোকেই সম্মান জানাতে হয়।
উত্তরপাড়া তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে দুর্ব্যবহারের অভিযোগ। স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনে দাদাগিরি তৃণমূল বিধায়কের। আত্মীয় চিকিৎসা করাতে হাসপাতালে যান তৃণমূল বিধায়ক। আউটডোরে ভিড় থাকায় মেজাজ হারিয়ে বিভাগীয় প্রধানের সঙ্গে দুর্ব্যবহার। উত্তরপাড়া তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে দুর্ব্যবহারের অভিযোগ। কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে বিভাগীয় প্রধানকে বদলির হুঁশিয়ারির অভিযোগ উঠেছে। বিধায়কের আচরণের প্রতিবাদে বাকি রোগীর পরিজনরা তারা বিধায়কের এই আচরণের প্রতিবাদ করেন, খবর হাসপাতাল সূত্রে। সস্ত্রীক কাঞ্চন মল্লিকের দাদাগিরি হাসপাতালে, স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনে দাদাগিরি তৃণমূল বিধায়কের। আত্মীয় চিকিৎসা করাতে হাসপাতালে যান তৃণমূল বিধায়ক। এর আগেও এই তৃণমূল বিধায়কের বিরুদ্ধে দুর্ব্যবহারের অভিযোগ উঠেছে। আমরা দেখেছি যে এর আগেও কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে এই দুর্ব্যবহারের অভিযোগ উঠেছিল। আরজিকর কাণ্ডের সময় বেতন নিয়ে প্রশ্ন তুলে আন্দোলনকারী চিকিৎসকদের কটাক্ষ করেছিলেন উত্তরপাড়ার তৃণমূল বিধায়ক। অর্থাৎ এই প্রথম নয়, এর আগেও বিতর্কে জড়িয়েছিলেন তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিক। আরজিকর কাণ্ডের সময় বেতন নিয়ে প্রশ্ন তুলে আন্দোলনকারী চিকিৎসকদের কটাক্ষ করেছিলেন উত্তরপাড়ার তৃণমূল বিধায়ক।
আজকে এই আন্দোলনের নাম করে ডাক্তারেরা কর্মবিরতি করছেন। তা যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে বা বলছেন, তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো না নিচ্ছেন না? মানে আমার প্রশ্ন। অনেকেই শুনছি সরকারি দুর্গাপুজোর অনুদান নেবেন না বলেছেন, সেটা তাদের ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত সিদ্ধান্ত এবং ভালো। বোনাস টোনাস যে হয় তো সরকারি ক্ষেত্রে, সেটা নেবেন তো না নেবেন না?
মানে আমি এমনি প্রশ্ন। আচ্ছা, ধরুন যারা বলছেন এই আমাদের ফেকার নিয়ে এদিক চারিদিক থেকে, তারা যারা সরকারি কোনো পুরস্কার বা ইত্যাদি নিয়েছিলেন তারা ফেরত দেবেন? বলুন, ফেরত দিয়ে দিচ্ছি।
সেই সময় বিতর্কের পরে ক্ষমাও চাইতে দেখা গিয়েছিল তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিককে।
আমি প্রথমেই আপনাদেরকে জানাই যে আমি যা বলেছি তার জন্য আমি অত্যন্ত লজ্জিত এবং দুঃখিত। 2000% ন্যায়সঙ্গত তাদের এই আন্দোলন। আমি তাদের আন্দোলনকে কোনোভাবে ছোট করতে চাই না, আমার স্বপ্নেও আসে না এই কল্পনা। এবং আমি চাই এবং আমি অন্তরে অন্তঃকরণ থেকে বলছি যে আমি সব সময় চাই যে দোষীদের শাস্তি হোক, কঠোরতম শাস্তি হোক, দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এবং আমি যা বলে ফেলেছি সেই কথা বলছি, আমি লজ্জিত। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।